INSTA KHOBOR থেকে অভিজিৎ বলছি। আজকে আমরা শ্রমিক আইন ও শ্রম কোড নিয়ে কথা বলবো বিশিষ্ট আইনজীবী রাহুল দাসের সাথে।
নমস্কার, রাহুলবাবু বলছেন তো? আমি অভিজিৎ ঘোষ বলছি INSTA KHOBOR-এর পক্ষ থেকে। আমি একটু জানতে চাইবো আপনার কিছু মতামত বর্তমান পরিস্থিতি সম্পর্কে। তো যে শ্রমিকদের স্বার্থ বা সেটা নিয়ে যদি আপনি কিছু বলেন আমাদের চ্যানেলকে।
শ্রমিকদের স্বার্থ দেখুন, এখন যেটা চলছে বেসিক্যালি যে আপনার যে শ্রম কোড যেটা পরিষ্কার বলা হচ্ছে, সেই শ্রম কোড বাতিলের দাবিতে যেই মানে 20 মে, আগামী 20 মে যে বনধটা ডাকা হয়েছে সমস্ত শ্রমিক সংগঠনের তরফ থেকে, গণসংগঠন সমস্ত শ্রমিক সংগঠনের তরফ থেকে, সেই বনধটা খুব জরুরি এই কারণে, কারণ শ্রম কোড বাতিলের প্রয়োজন আছে। কেন প্রয়োজন আছে? কারণ শ্রমিকরা তারা প্রথম কথা আজকে মে দিবসটা যে সংগঠিত হয়েছে বা সেই সময় যে মে দিবসটা ঘটেছিল সেটা 8 ঘন্টা কাজের দাবিতে। এবার আমার মানে জানা নেই যে ভারতবর্ষের কোথাও
এই শ্রম কোডটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে একটু বুঝিয়ে বলেন, কেন হয়তো সব দর্শক সবাই হয়তো ব্যাপারটা।
শ্রম কোডটা হচ্ছে শ্রমিকদের কাজের দাবিতে বা শ্রমিকদের কোনো কিছু মানে স্বার্থ যদি ক্ষুণ্ণ হয়, সেক্ষেত্রে যখন আমরা দেখি যে বিভিন্ন শ্রমিক সংগঠনের তরফ থেকে তারা ডেপুটেশন দেন, সেটা প্রশাসনের কাছে হতে পারে বা তাদের উচ্চপদস্থ অফিসিয়াল উচ্চপদস্থ অফিসারদের কাছে হতে পারে বা তাদের মালিকের কাছে হতে পারে। এবার এই শ্রম কোডের ভিত্তিতে যদি কোনো ডেপুটেশন তারা দিতে যায়, এই শ্রম কোডটা লাগু হলে সেখানে শ্রমিককে অ্যারেস্ট করার পূর্ণ স্বাধীনতা, শ্রমিককে গ্রেপ্তার করার পূর্ণ স্বাধীনতা তারা মানে প্রশাসন পেয়ে যাবে, যেটা এখন আপাতত নেই। যে শ্রম কোড যদি লাগু হয় তাহলে সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে পূর্ণ স্বাধীনতা প্রশাসনের কাছে থাকবে যে শ্রমিকদের অ্যারেস্ট করা হোক, হিউজ ব্রড গেজ মোবিলাইজেশনে শ্রমিকদের ওপর লাঠিচার্জ, তারা আইনিভাবে স্বীকৃতি পাবে এই শ্রম কোডের মাধ্যমে। সেই জন্য শ্রম কোড বাতিলের দাবিতেই 20 মে সমস্ত শ্রমিক ইউনিয়নগুলো বা ট্রেড ইউনিয়নগুলো এই ধর্মঘট করেছে।
ওকে, তার মানে আপনি বলতে চাইছেন শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য এই শ্রম কোড বাতিলটা মানে খুবই জরুরি এবং
অবশ্যই জরুরি। আমার কাজের ক্ষেত্রে ধরুন আজকে আমি অ্যাজ এ এক্সাম্পল, আমি যদি ধরুন একটা কারখানাতে কাজ করি, সেখানে আমার স্বার্থ ক্ষুণ্ণ হতেই পারে, খুব স্বাভাবিক, এটা অস্বাভাবিক না। মালিক পক্ষ চাইবে আমাকে যতটা বেশি নিংড়ে নেওয়া, এটাই খুব স্বাভাবিক। যে কোনো বেসরকারি সংগঠন, সে আপনি কলকারখানা থেকে শুরু করে বলুন আর IT sector থেকে শুরু করে বলুন, তো সেই জায়গায় যখন কাজের দাবিতে, যখন তারা তাদের ন্যায্য পাওনার দাবিতে, ধরুন কিছু কিছু জায়গায় কিছু কিছু ক্ষেত্রে আমরা অনেক জায়গায় দেখেছি যে মাসের 15 তারিখ 20 তারিখ হয়ে যায়, অনেকের মাইনে হয় না, যার ভিত্তিতে আমরা বা মাইনে মানে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়ার পরেও তাদের মাইনে দেওয়া হয় না।
সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন ক্ষেত্রে আগেও অনেক ক্ষেত্রে অনেক শ্রমিকের হয়ে কেস করেছি, কেস লড়ে আদালতের থেকে কেস করে সেই কেসের অর্ডার এনে তারপর তাদের মাইনে পেতে হয়েছে অর্ডার করিয়ে। তো সেই জায়গায় শ্রম কোড যদি লাগু হয়, তাদের স্বার্থ রক্ষা, স্বার্থ যদি ক্ষুণ্ণ হয়, শ্রমিকরা যদি কাজের ন্যায্য কাজের বিনিময়ে তাদের বেতন না পায়, তাহলে তাদের ঘর চলবে কী করে? এবং তারা যখন সেখানে তাদের স্বার্থ রক্ষার জন্য যখন তারা পরে যখন তাদের ওপর মহলে বা সেখানে প্রশাসনের কাছে যদি ব্রডগেজ মোবিলাইজেশন করে ডেপুটেশন দিতে যায়, তো সেক্ষেত্রে তাদের গ্রেপ্তার করবে, সেটা তো ঠিক নয়। ভারতের গণতান্ত্রিক কাঠামোর মধ্যে ফেডারেল স্ট্রাকচারে তো এটা ঠিক হতে পারে না, কখনোই এটা হতে পারে না।
তো স্যার, সেক্ষেত্রে একজন বিশিষ্ট আইনজীবী হিসেবে আপনারা আইনত কি কোনো পদক্ষেপ নিচ্ছেন এই মানে এর বিরুদ্ধে?
দেখুন, আইনত পদক্ষেপ যেটা নেওয়ার, এই শ্রম কোড বাতিলের দাবিতে যেটা পার্লামেন্ট বা লোকসভা বা রাজ্যসভায় হয়ে যায়, তার ভিত্তিতে আইনি পদক্ষেপ নিয়েও কোনো খুব একটা সুবিধা হয় না। আমরা পূর্বেও দেখেছি ওয়াকফ বিল নিয়ে যখন, ওয়াকফ বিরোধী আইন নিয়ে যখন মুভমেন্ট হয়েছিল, সেই সময় সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, একাধিক মামলা হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে বিশেষ কিছু ফলপ্রসূ সেটা হয়নি। সবথেকে বড় কথা, এক্ষেত্রে তো ভূমিকা নেওয়া উচিত ছিল রাজ্য সরকারের তরফ থেকে, যারা এমপি যারা নির্বাচিত হয়ে আমাদের ভোটে যারা গেছেন, তাদের জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে যখন তারা গেছিলেন, তারা সেই সময় শ্রম কোডের বাতিলের দাবিতে সেই মুহূর্তে সেখানে অ্যামেন্ডমেন্ট সংশোধনী প্রস্তাব বা অ্যামেন্ডমেন্ট আনেননি কেন? আমরা তো তাদেরকে ওখানে মানে বিলাসিতা করার জন্য পাঠাইনি, আমরা তাদের আমাদের কথা বলার জন্য ওখানে ভোট দিয়ে আমরা পাঠিয়েছিলাম। তা আমরা ওখানে তো কী দেখলাম? আমরা বিগত দিনে যখন আমরা দেখেছি ওয়াকফ প্রপার্টি নিয়ে যখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটি ঘটেছিল, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওখানে কাচের বোতল মেরে হাত ফাত ফাটিয়ে দিয়ে, এই করতে তো, বা নাজিমুল হক, এই করতে তো তাদেরকে ওখানে পাঠানো হয়নি। তারা গিয়ে ওখানে ওই সমস্ত অসভ্যতা করেছে, যেগুলো কিনা আপনার গণতন্ত্রের বিরোধী আচরণ। এদেরকে তো রীতিমতো বহিষ্কার করা উচিত, আর এদেরকে তো ভোটে দাঁড়াতে দেওয়াই উচিত না। তা আমাদের স্বার্থ, যেখানে সাধারণ মানুষের স্বার্থ রক্ষায় যখন সরকার ব্যর্থ, যেখানে সরকার কেন্দ্রে বিরোধী, তো সেই জায়গায় জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে দাঁড়িয়ে যখন তৃণমূল কংগ্রেসের কোনো এমপি এই ব্যাপারে কোনো অ্যামেন্ডমেন্ট আনার প্রস্তাব দেয়নি, প্রপোজাল দেয়নি, অন রেকর্ড লোকসভাতে দেওয়া হয়নি, সেটা তাদের ব্যর্থতা। তো আমরা তাদের পাঠিয়ে কি করেছি? তো সেখানে সেটা তাদের বলার দরকার। এখানে আইনি সাহায্য বা আইনি ভাবে গিয়েও বিশেষ কিছু লাভ হবে না।
তো সেক্ষেত্রে ওয়াকফ বিল নিয়ে যেমন একটা ব্যাপক হারে আন্দোলন বলুন বা সাড়া বলুন সারা ভারতবর্ষ জুড়ে তৈরি হয়েছে, সেটা কিন্তু শ্রমিক বিল নিয়ে জনগণের মধ্যে সেই লেভেলের জাগরণ বা শ্রমিকদের মধ্যে সেই জিনিসটা কি প্রত্যক্ষ করা যাচ্ছে বা কোথায় সেটার অভাব হচ্ছে?
হয়তো প্রত্যক্ষ করা যাচ্ছে না, কারণ এটা শুরু। কৃষক আইন যখন তারা করেছিল, কৃষকের আন্দোলনের চাপে সেই আইনকে মোদী সরকারের প্রত্যাহার করতে হয়েছিল, সেটা আপনারা সবাই জানেন। গোটা রাজ্য কেন গোটা দেশ দেখেছে কৃষকের আন্দোলন কোন লেভেলে পৌঁছে গেছিল।
হ্যাঁ,
শ্রম কোড বাতিলের জন্য সেই লেভেলে আন্দোলন সংগঠিত হচ্ছে গ্রামে গঞ্জে। 20 মে তার একটা ছোট আস্ফালন ধর্মঘটের মাধ্যমে, এবং সেটা গোটা দেশের নিরিখে যখন ছড়িয়ে পড়বে, আমার বিশ্বাস শ্রম কোডও তাদের বাতিল করতে হবে। এই চাপের কাছে নতি স্বীকার করতে হবে সরকার।
অসংখ্য ধন্যবাদ রাহুলবাবু আপনার এই মতামত ব্যক্ত করার জন্য। আমরা এই শ্রম কোড রিলেটেড যে খবর রয়েছে বা পরবর্তী যে অগ্রগতি রয়েছে সেদিকে নজর রাখবো এবং নিশ্চয়ই আপনার সাথে পরবর্তীকালে আবার কথা বলবো ব্যাপারটা নিয়ে। অসংখ্য ধন্যবাদ।